ভর্তা দেখলে আমি আবার লোভ সামলাতে পারি না, একদম জিভে জল চলে আসে। আর তার মাঝে যদি হয় এইরকমভাবে শুকনা মরিচ দিয়ে মাখা একটা ভর্তা, তাহলে তো পুরাই ব্যাকুল। মানে এই ভর্তা হলে এক প্লেট ভাত অনায়াসে খুব মাখা মাখা করে মজা করে খাওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন আমি আজকে কিসের ভর্তা বানিয়েছি। আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা কচুর ছড়ি, মানে ময়মনসিংহে আমরা যেটাকে বলি কচুর মুখী, এটা ঢাকায় শুনি কচুর ছড়ি বলে। এটা যদিও কমন একটা রেসিপি, সবাই জানে, তারপর আমি কিভাবে তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কচুর মুখিগুলাকে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি, তার মানে প্রেশার কুকারে সিদ্ধ করেছি একটা শীষ দিয়ে। আসলে প্রেশার কুকারে দেওয়ার মানেটা হলো আমার আসলে মনে থাকে না, ভুলও মন টাইপের। আর চুলায় দেওয়ার পর যখন ভুলে যাই এদিকে পুড়ে একাকার, আর প্রেশার কুকারে যখন দিয়েছি শীষ বাজা মানে অ্যালার্ম বাজা, যে রুমে থাকি না কেন আমি বুঝতেই পেরেছি আমার মুখে সিদ্ধ হয়ে গেছে। তো কচুর মুখিগুলো সিদ্ধ হলে সুন্দর করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এটাকে শুকনা মরিচ, সরিষার তেল, লবণ দিয়ে এত সুন্দর করে মাখো মাখো একটা ভর্তা তৈরি করলাম। আর সেই সাথে পেঁয়াজ কুচি তো আছেই। আসলে ভালোভাবে মাখানোর উপরে কিন্তু ভর্তার স্বাদ অনেকটা নির্ভর করে। আর এইরকম একটা ভর্তা হলে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নেওয়া যায়, সেটাও তৃপ্তির সাথে। আর সেই ভর্তাটা যদি হয় মনের মতো, তাও আবার কচুর মুখী, এই ভর্তাটা খেয়েছেন কখনো আপনারা এভাবে? যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং অবশ্যই অবশ্যই তৈরি করে খাবেন। আর আমি উপরে ছিটিয়ে দিচ্ছি কিছু শুকনো মরিচের বীজ। আসলে যখন দাঁতে কামড় পড়ে শুকনো মরিচের বীজগুলো, তখন কি যে মজা লাগে, আহ!